সন্দ্বীপে পাঁচ বছরেও বিদ্যুৎ পাননি পঞ্চাশ শতাংশ গ্রাহক গতি আসেনি স্থানীয় অর্থনীতিতে বিদ্যুতের সংযোগ দিতে অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলছেন স্থানীয়রা বিদ্যুৎ সংযোগ ব্যবস্থাপনার দীর্ঘ সূত্রিতায় বিদ্যুৎ ব্যবহারে এখনও পিছিয়ে আছে দ্বীপ উপজেলার বাসিন্দারা জাহিদ হাসিন সাকিলে পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়াম রিপোর্ট এখন জন্ম সনদ দিয়ে খুলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট নিজের বিকাশ নিজে কর সন্দ্বীপে বাড়ছে লোডশেডিং এর মাত্রা ঘন্টার পর ঘণ্টা থাকছে না বিদ্যুৎ এতে বেশি ভোগান্তিতে পড়েছেন শিক্ষার্থী ও ব্যবসায়ীরা গ্রাহকদের অভিযোগ সন্দীপ জাতীয় গ্রিডের সঙ্গে যুক্ত হওয়ার পর স্থানীয় বাসিন্দাদের সংযোগ পেতে নির্ধারিত অর্থের চেয়েও বেশি পরিমাণে টাকা দিতে হয়েছে এক্ষেত্রে প্রতিটি মিটার স্থাপনে আড়াই হাজার টাকা খরচ হওয়ার কথা থাকলেও গ্রাহকদের কাছ থেকে ছয় হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত আদায়ের অভিযোগ উঠেছে

কিলা বিদ্যুৎ বিভাগ বলছে লাইনে সমস্যা হয় বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখতে হচ্ছে তাদের কোনো মাধ্যম ব্যবহার না করে সরাসরি অফিসের সঙ্গে শরণাপন্ন হলে সেই সেবাটা প্রাপ্তিটা যেমন আপনাদের জন্য সহজ হবে তদ্রূপভাবে অফিস থেকেও সেই সেবাটাকে আপনাকে আনন্দের সঙ্গে দিতে তারা সক্ষম হবে সন্দীপ বিদ্যুৎ অফিসের জনবল সংকটও দিন দিন তীব্র হচ্ছে ছাপ্পান্ন জন কর্মকর্তার পথ থাকলেও অফিস চলে মাত্র চোদ্দ জন দিয়ে বাকি বিয়াল্লিশ জনের পদ শূন্য রয়েছে সাদে ও মোর চ্যানেল আই